আসসালামু আলাইকুম, আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Realty Reviews। আমরা চলে আসলাম ঢাকার অদূরে মিরপুর এক নাম্বার মাজার রোড, সেখানে যে কার প্যালেস বিডি, সেখানে তো খুবই সুন্দর একটি গাড়ির শোরুম। আজকে আমরা ঘুরে দেখব কী কী ধরনের গাড়ি এখানে আছে এবং গাড়িটার অবস্থানটা কেমন এবং হলো এখানকার শোরুমের যে পরিবেশ সেটা কেমন সেটা দেখব। চলুন আসলে দেখি আসলে শোরুমটি কোথায় অবস্থিত এবং কী কী পরিমাণের গাড়ি এখানে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনাদের এখানে নতুন একটি গাড়ি দেখতে পাচ্ছি আমাদের জন্য, তো একটু এই গাড়িটি সম্পর্কে যদি বলেন বিস্তারিত।
জি আচ্ছা, গাড়িটা সম্পর্কে আমি অবশ্যই বলবো। তার আগে আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটার নামটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, আর অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর মাজার রোড, আট বাই ই মিরপুর মাজার, লালকুঠি বাজারের সামনে একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা,
আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হোন্ডা গ্রেস গাড়ি, সবচেয়ে আপগ্রেড। হোন্ডা গ্রেসের তিনটা গ্রেড হয়, হোন্ডা গ্রেস গাড়ির মধ্যে তিনটা grade, D X, L X, E X. আর এই গাড়িটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, হোন্ডা গ্রেস গাড়ি। সামনে দেখতে পাচ্ছেন হেভি স্টিল বাম্পার লাগানো রয়েছে, নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, অরিজিনাল কালারের গাড়ি। দেখতে পাচ্ছেন ডাবল প্রজেকশন হেডলাইট, দেখতে পাচ্ছেন ডাবল প্রজেকশন হেডলাইট, টায়ারগুলি অলমোস্ট ব্র্যান্ড নিউ রয়েছে এবং লুকিং গ্লাসের সাথে পেয়ে যাচ্ছেন ইন্ডিকেটর ল্যাম্প। এবং এই গাড়িটি ইএক্স প্যাকেজের গাড়ি হওয়াতে ভার্সনগুলি অনেক বেশি। দেখতে পাচ্ছেন এখানে স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, পঁচিশ স্টারের অপশন রয়েছে, প্যাডেল শিট রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে এবং আটটি এয়ারব্যাগ রয়েছে এই গাড়িতে এবং এটা private car but dual A C আছে এই গাড়িটিতে। দেখতে পাচ্ছেন আমি বাকি অপশন ইকো মোডের অপশন রয়েছে, আমি ডুয়েল ডুয়েল এসির অপশন একটু দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে এবং স্পেসটাও যথেষ্ট রয়েছে, অরিজিনাল সিট লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালার, আট আটটি এয়ারব্যাগ এবং ইএক্স প্যাকেজের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পেছনের টায়ারটি অলমোস্ট নতুনের মতন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের হোন্ডা গ্রেস গাড়ি। একটি স্পয়লার রয়েছে, লাইটিং রয়েছে। হোন্ডা গ্রেস গাড়ি সবটি সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটি পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রয়েছে, গ্লাসগুলি অরিজিনাল, কালারটি অরিজিনাল রয়েছে। দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা হোন্ডা গ্রেস গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, সবকিছু এই গাড়িটির অরিজিনাল। প্লাস গুগল ম্যাপে আপনি কার প্যালেস বিডি লিখলে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা হোন্ডা গ্রেস গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস, এই গাড়িটির আস্কিং প্রাইস উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি ফিক্সড নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট আলোচনা করতে পারবেন। তবে সেক্ষেত্রে কার প্যালেস বিডিতে চলে আসতে হবে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তারপরও আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি zero one seven one nine four eight four seven double three. Viewers সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর গাড়ি।
জি।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন যে কার প্যালেস বিডি মূলত এটি মাজার রোডের কাছেই, গাবতলী দিয়ে আসতে পারেন অথবা মিরপুর এক নম্বর যে মাজার আছে মাজার হয়ে আপনারা এখানে আসতে পারেন। এখানে হলো যে আপনার প্রাইম ইউনিভার্সিটির একদম কাছেই এই গাড়ির শোরুমটি কার প্যালেস বিডি। আপনারা আসেন এবং এখানকার যে গাড়িগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। বিশেষ করে এখানে পরিচ্ছন্ন একটি গাড়ির শোরুমে আপনারা যদি গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই কার প্যালেস বিডিতে আপনারা আসতে পারেন। ভালো থাকুন, শুভকামনা, আসসালামু আলাইকুম।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.